গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুর কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNital House লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে হচ্ছে ধুলাট। কালকে তো কীর্তনের ভিডিও দিয়েছি, আজকে ধুলাটের ভিডিও দিচ্ছি। তো এই যে শেষের দিকে আজকে একদম শেষ, কীর্তন পুরোপুরি শেষ হয়ে গেছে আজকে। তো আজকে ধুলাট, ধুলাটের পর ধুলাট হয়ে যাবে শেষ। তো এইদিকে কীর্তন স্টার্ট হয়ে গেছে, এদিকে কীর্তন করছে। তো কালকে রাস ইনিই করেছিল, তো রাস তো আমি শেয়ার করতে পারিনি, কেন রাসের দিনে আমি যাইনি তার জন্য। এটা কীর্তন ধুলাটে শেষ দিনে, দিনে দিনেই যাচ্ছি, রাত্রিরে আসতে পারিনি কারণ খুব সারাদিনটা থকানি হয়ে যাচ্ছে তার জন্য। আর বললামই তো বিয়েবাড়ির, কালকে বিয়েবাড়ির ভিডিও গেছিলাম, তো এই জন্যে কালকে রাসের ভিডিও আমি দিতে পারিনি, কারণ রাসের দিনে আমরা রাত্রিরে ওইখানেই ছিলাম, মাসির বাড়িতেই ছিলাম, তার জন্য আসতে পারিনি। তো আজকে হচ্ছে রাস, তো একবারে দিনের বেলায় ধুলাটা ভিডিও দিচ্ছি, সরি রাস বলছি, রাসের ভিডিওটা আমি দিতে পারিনি কারণ ছিল না বলে। তা রাসের পরের দিনে ধুলাট হয়, তো এই ধুলাটের ভিডিও দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর নৃত্য করছে আর নাচ করছে আর একটু গাইছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি কেমন দেখা।
তো একটুকু সবাই উঠেছিল, উঠে পরে জাস্ট প্রণাম করলে এইবার শেষ করে দেবে খানিকক্ষণ পর, মানে আর 10-15 মিনিট পরেই শেষ করে দেবে। তো এই যে সবাই প্রণাম করতে উঠেছিল আর দক্ষিণা দিচ্ছিলো সবাই, যে যেমন পারে। তো এই যে আরেকবার বসিয়ে দিয়েছে, তো একদম সামনে বসে আছে, একদম সামনে, এইবার শেষ করে দেবে। তো এই যে কীর্তনের আসরটা দেখে নাও বন্ধুরা। তো এই যে মা কালী মন্দির, দুর্গা মন্দির, এখানে হরিথান সব একসঙ্গেই আছে আমাদের। তো পুজো পাঠ হলে একদম খারাপ লাগে না, খুবই ভালো লাগে, কারণ একদম বাড়ির পাশে। আর দেখতে পাচ্ছ বাচ্চা বুড়ো সবাই শান্তভাবে বসে আছে। এইদিকে বাবুসোনা খুব খুব বিরক্তকর করছিল। আর ওই যে চলো দেখিয়ে দিচ্ছি। তো আইসক্রিম খাওয়ার জন্য জিদ করছিলো বাবুসোনা। তো এই যে আমার মা, মানে শাশুড়ি মা কিনে দিয়েছে।
তো ও দেখতে পাচ্ছে আমার আড়ালে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে আইসক্রিম। তার এটা হচ্ছে একদম শেষের পর্যায়ে, এই যে গোল ঘরে গোল গোল ঘুরবে। আর এটা কি দেয় সেটা কিন্তু আমি একটা জানি না, খুব একটা জানি না কি দেয়। তো ওই মাথায় নিতে হয়, মাথায় নিয়ে নিচ্ছি। তো এদিকে আটনের প্রসাদগুলো সবাই নেবে। আর টেন টেন কথা বলতে বলতে বলেই গেলাম যে এখানে গোল ঘরে এখানে গোল গোল ঘুরতে হবে। তো আমিও ঘুরেছিলাম, ঘুরলে পরে ভিডিও করা যাবে না, তার জন্য গোল গোল ঘুরিনি। তো এই যে চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে কাবলি চানার তরকারি, সকাল থেকে কোনো ভিডিও করিনি, জাস্ট কীর্তনে ভিডিও করেছি। আজকে কীর্তন শেষ, কীর্তনে ভিডিও করেছি বাস। আর এই যে পান্তা ভাত খাচ্ছি, আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো চলো বন্ধুরা খেয়ে নিই ঝটপট করে। তো এদিকে আমি তো বললামই যে সকাল থেকে কিন্তু কিছু খাওয়া হয়নি। 12টা 12:30টার মধ্যে বাবুসোনাকে খাইয়েছিলাম, সেই ভিডিওটা আমি করিনি। তো বাবুসোনাকে খাইয়ে আমি রেডি হয়ে ওইদিকে চলে গেছিলাম বটতলে। আর এসে দেখতেই পাচ্ছ সব কিছু খুলে দিয়েছি, মানে যেগুলো পরেছিলাম শাঁখা পলা অবশ্যই, এমনি যেগুলো রেগুলার পরি সেগুলোই আবার পরে নিয়েছি। আর আজকে রাত্রে খাবার করেছিল কাবলি চানা, তো কাবলি চানা করেছিল, তো একটু চটপটা করে করে নিলাম। তো কাবলি চানার মধ্যে একটু পেঁয়াজ কুচি, চানাচুরের সেইগুলো দিয়ে একটু টকটক লেবু দিয়ে তো একটু চাটের মতো করে নিয়েছি। আর ভিজা ভাত নিয়ে নিয়েছি, পান্তা ভাত। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। পরের দিন একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হচ্ছে, আর অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে। তো ভিডিওটা এই যে রাত্রে খাবার খেয়ে মানে দেখাতে আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো পরের দিন আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো। তো ভিডিওটা চলো এখানে এন্ড করছি। চলো টাটা, বাই বাই। কালকে দেখা যাক, কালকে আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আসবো।
তো দেখা যাক, শরীর এখন খুবই খারাপ বন্ধুরা, এখান ওখান করে আমার শরীরটা একদম চলছে না। বিয়ে বাড়ি থেকে এসে চলো, গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে বন্ধুরা।